কথার জবাবও দেব না, কারণ সেই অর্থে কোনো অভিযোগ উত্থাপিত হয়নি। তবে জেলা আওয়ামী লীগের বৈঠকে উপস্থাপিত না করে, এমনকি এই বর্ধিত সভায় উপস্থাপিত না করে কোথাও কোথাও বসে দরখাস্ত করার যে প্রবণতা, এটি সঠিক নয়। সরাসরি কথা বলাই ভালো। আমি জেলা আওয়ামী লীগের কমিটি নিয়ে শুধু এটুকু বলতে চাই যে কোনো বিরোধ ছিল না, কোনো কথা হয়নি। চোদ্দ সালে, পনেরো সালে, পনেরো সালেই তো, হ্যাঁ, পনেরো সালে কমিটি হয়েছে, সতেরো সালে এই কমিটি নিয়ে কথা তোলার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি এটি অবান্তর। আর কিছু কিছু বিষয়ে কেউ কেউ কিছু অজ্ঞতা প্রসূত কথাবার্তা বলেছে, কারণ স্কুল কলেজের কমিটি কিভাবে হয় এটা যদি আমি না জানি তাহলে তো আমি বলতেই পারি এই ধরনের কথাবার্তা। আর যাদেরকে বলা হয়েছে তারা নাই, তারা সকলেই কমিটিতে আছেন। যাই হোক, এটাও আমি কথা বলবো না। আমরা তো জেলা পরিষদের নির্বাচন ছাড়া, তাও কাউন্সিলর চেয়ারম্যান পদে, আর বাকি সকল নির্বাচনই তো আমরা ভালো করেছি। আমাদের ঐক্য প্রচেষ্টা কীরকম, আশা করি আমার ভাই তাজ মোহাম্মদ ইয়াসিন জিনিসটাকে অন্যভাবে নেবে না। আমরা কতটা ঐক্য প্রচেষ্টায় বিশ্বাস করি, সেটা হলো এই যে উপজেলা নির্বাচনে তাজ মোহাম্মদ ইয়াসিন বিদ্রোহী প্রার্থী ছিলেন, তাকে বহিষ্কার করা হয়েছিল। যখন জননেত্রী শেখ হাসিনার নির্দেশে সর্বত্র থেকে বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়, তখন তার উপর থেকেও বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয় এবং তাকে তারপরে কিন্তু নিয়ে জেলা আওয়ামী লীগের সহসভাপতি করা হয়েছে, এর আগে না। তাহলে ঐক্য প্রচেষ্টা আর কাকে বলে? এটা আমি আমার ছোট ভাই, আমার আমার এখন সে স্বীকার করবে না হয়তো বা রাগের মাথায় আর কি, আমার হাত ধরে ছাত্রলীগ করেছে। পঁচাত্তরের পরে যে বীরদের কথা আমি শুনলাম এখানে, তারা সকলেই আমার হাত ধরে পঁচাত্তরের পরে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। ভুলে গেলে তো চলবে না, বুঝতে না। আমার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কারো বিরুদ্ধে কোনো ক্ষোভ নাই, আমার জানা মতে আমি কারো কোনো ক্ষতি করিনি। কিন্তু জেলা পরিষদের যে প্রার্থী ছিলেন সেটা কি আমি দিয়েছিলাম? কে দিয়েছিল? হ্যাঁ, জোরে বলেন, আপনারা জানেন না? নামটা জানেন না? তো শেখ হাসিনার প্রার্থীকে বিরোধিতা করার পরে আপনি কি আওয়ামী লীগে আছেন না? বলেন, আছেন কিনা আওয়ামী লীগে? কারা কারা প্রার্থীকে বিরোধিতা করেছেন বুকে হাত দিয়ে নিজেকে জিজ্ঞেস করেন না। ভণ্ডামি এবং নষ্টামির তো সীমা থাকা উচিত। কারা কারা শফিকুল আলম এমএসসির সাথে আমার কোনো বিরোধ নাই, তিনি নির্বাচিত হওয়ার পরে আমি তাকে অভিনন্দন জানিয়েছি এবং রাজনৈতিক রাষ্ট্রীয় কারণেই আমার তার সাথে কাজ করতে হবে, তাকেও আমার সাথে কাজ করতে হবে। তিনি চেয়ারম্যান, আমি উপদেষ্টা, কাজ তাকে করতেই হবে আমার সাথে, না করলে তার অসুবিধা আছে। তেমনিভাবে আমিও কাজ করতে বাধ্য তার সাথে। আমি তাকে অভিনন্দন জানিয়েছি নির্বাচনের আগে নয়, কিন্তু যারা তার জন্য কাজ করলেন তারা কাকে ফেল করে নেন, আমাকে না জননেত্রী শেখ হাসিনাকে? তারপরেও বলি, আমার অপরাধ, আমার দায়িত্ব আমি স্বীকার করছি। আমার দুইটি উপজেলায় আমরা তাকে জয়যুক্ত করতে পারিনি, এই জন্য আমি দায়িত্ব নিচ্ছি। আমি লজ্জিত, আমি খুবই লজ্জিত যে এইটা আমি পারিনি করতে পারিনি আমার কোনো কোনো সহকর্মীর বিশ্বাসঘাতকতার জন্য। কথা তো অনেক, অনেকে অনেক কথা বলেছেন, আমি এগুলোর উত্তর দেব না, উত্তর দেওয়ার জন্য নয়, কারণ এই কমিটিতে যারা আছেন তাদের ninety nine point nine percent আমার অনুযোগ কর্মী। আমি তাদেরকে ছোট ভাইয়ের মতোই দেখি, ভবিষ্যতেও দেখব। আমার ভাই শাহ আলম দুই দুইবারের mp, কসবাতেও থাকে থাকতে পারে না, আখাউড়াতেও যেতে পারে না। কমিটিতে আমরা সহসভাপতি রাখি নাই। আইনমন্ত্রী তো এই কমিটিতে ছিলেন, সাবজেক্ট কমিটিতে, তাকে ম্যানেজ করেই তো রেখেছে। তাহলে ঐক্য আর কাকে বলে? ঐক্য আর কাকে বলে? আঠারো বছর আপনার কমিটি নির্বাচন আপনি সম্মেলন করবেন না, হাতে পায়ে ধরা বা শুধু পায়ে ধরা বাকি রাখছে, হাতেও ধরছে, তারপরেও কথা উঠবে, উঠো, কিছু আসে যায় না, I don't mind. আমি আমাকে উদ্দেশ্য করে কেউ যদি বলেন, সরাসরি বলবেন যে আমি এই কাজটা খারাপ করেছি, কিন্তু কে কোন কাজটা খারাপ করেছেন আমি কিন্তু জানি। আর আমার কাজটা যদি জানেন আপনারা বলেন কোন কাজটা আমি খারাপ করেছি। আমি একটা কথা আপনার আমি মাননীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক আপনাদের দুইজনের দৃষ্টি আকর্ষণ করছি।
যেটা নিয়ে আলোচনা হয়নি এখানে, নাসিরনগর নিয়ে আলোচনা হওয়া উচিত ছিল। নাসিরনগরের ঘটনা আওয়ামী লীগের জন্য একটি কলঙ্কজনক অধ্যায় হয়েছে। আমি ক্লোজ ডোরে বলতেছি, আর প্রেস চলে আসছে, আমি আর বলতে পারছি না, প্রেস চলে আসছে বলে বলতে পারছি না, কিন্তু একটা কথা বলবো, কেননা এটা প্রেসে এসছে। নাসিরনগরের mp অভিযোগ করেছেন যে আমি নির্বাচনের সময় পঁচাত্তর লক্ষ টাকা, এটা পত্রিকায় এসছে এই জন্য বলছি, পঁচাত্তর লক্ষ টাকা আমি নিয়েছি আর চল্লিশ লক্ষ টাকা নিয়েছে সেক্রেটারি। আমরা দুইজনই উকিল নোটিশ দিয়ে রেখেছি। নাসিরনগরের এই সাম্প্রদায়িক ঘটনাটি না ঘটলে কাম what may আমি তার বিরুদ্ধে মানহানি মামলা করতাম। করবো না এই কথা এখনো বলি না, ভবিষ্যতে করতেও পারি। আশ্চর্য ব্যাপার, মুখে কোনো লাগাম নেই, ট্যাক্স নেই। কথা যখন বলবেন তার বুঝবেন না কি বলতেছেন, নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন। আরে আপনি মিউনিসিপ্যালিটির মেয়র হবেন, আমার সমর্থন ছাড়া হবেন? আপনি মিউনিসিপ্যালিটির একটা নেতা হবেন, আপনি উপজেলা চেয়ারম্যান হবেন, আমার সমর্থন ছাড়া হবেন? পাঁচ আনা মানে পাঁচ পয়সার সমর্থন হলেও লাগবে। আপনি ভবিষ্যতে কেউ সংসদ সদস্য পদে নির্বাচন করতে চান, ভালো কথা, এটা তো ওপেন ব্যাপার, নমিনেশন পাইলে করবেন। কিন্তু এখন তো যে প্রবণতা দেখা দিচ্ছে, মাননীয় নেত্রী দয় আপনাদেরকে বলবো যে প্রবণতা দেখা দিচ্ছে যে অসুবিধা কি, আমি আওয়ামী লীগ করবো সারা সারাদিন, রাতের বেলা আওয়ামী লীগ করবো না, আবার দিনের বেলা আওয়ামী লীগ শুরু করে দিব, এরকম অবস্থা তো চলছে এখন, এবং এটা আমরা হজম করে নিচ্ছি। এই তোমরা যদি এইভাবে দাঁড়িয়ে থাকো তাহলে তো কথা বলা যাবে না। হ্যাঁ, নো গালাগালি, নো গালাগালি। এর চেয়ে আগে এর চেয়ে খারাপ ছিল, আজকে একটা, এটার জন্য আমি লজ্জিত, আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে লজ্জিত যে এই অবস্থাটার জন্য আমি লজ্জিত। রাখেন কাজী হারিস সাহেব, রাখেন, এই অবস্থাটার জন্য লজ্জিত আমি। এটি একটি বিশেষ অবস্থার কারণে হয়ে গেছে, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি, আমি ক্ষমা চাচ্ছি তাদের কাছে। কিন্তু আজকেই আমি নেত্রীর বিরোধিতা করলাম, আর কালকেই এসে কমিটিতে বসে গেলাম, হইল? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। জেলা আওয়ামী লীগ বলে কোনো সংগঠন নাই, উপজেলা আওয়ামী লীগ বলে কোনো সংগঠন নাই, না আছে? ইউনিয়ন আওয়ামী লীগ বলে কোনো সংগঠন আছে? আপনি যে ইউনিয়নের অধীনে বসবাস করেন, আপনি যত বড় কেন্দ্রীয় নেতা হন, সেই ইউনিয়নের আপনার যদি কোনো কারণে পদস্খলন হয়, আপনি ইউনিয়নের মাধ্যমে আসা উচিত না? আর নেত্রী যদি সরাসরি দিয়ে দেন, দিয়ে দিলেন, কোনোই অসুবিধা নেই। মুখরোচক কথা তো এই ধরনেরও হয়।
যাই হোক, আমার বক্তব্যে যদি কারো মনে কোনো কষ্ট লেগে থাকে আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আমার অনুজ প্রতিম ভাইদের কাছে বলবো, আমার সাথে কারো কোনো বিরোধ নেই, কারোর সাথে আমি ঝগড়া করতে চাই না। যার যার মনের কথা খোলামেলা আমার সাথে কথা বলে। আমি তো অনেককে হাত ধরে ধরেও তো হাঁটতে শিখিয়েছি, কতজনকে যে সাঁতার শিখিয়েছি, কতজনকে যে কথা বলা শিখিয়েছি এই ব্রাহ্মণবাড়িয়াতে। এটা এনামুল হক স্বামী হয়তো জানে না, কারণ আমি সাতাশ বছর চব্বিশ বছর রাজনীতির সাথে যুক্ত ছিলাম না। মাহবুব আলম হানিফ সাহেব হয়তো জানেন না, কিন্তু আমি যখন রাজনীতির সাথে যুক্ত ছিলাম না তখনও এদের অনেকেরই হাত ধরে আমি রাজনীতি শিখিয়েছি। আমার আমি এখন দেখছি না তাকে, আমার খুব এককালের ঘনিষ্ঠ বন্ধু, ছোট ভাই, আমার পায়ে ধরে সালাম করে, এই জন্য ছোট ভাই বললাম, আমরুল হোসেন তো এখানে উপস্থিত নেই। ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমার হাত ধরে হয়েছে, মহকুমা ছাত্রলীগের, নিজের গুণে না। ওই কেন্দ্রীয় ছাত্রলীগের মাখন ভাইয়ের সাথে শেখ শহীদের যে গ্রুপিং ছিল, আমি শেখ শহীদের গ্রুপ করতাম, সেই জন্য তাকে আমি রিক্রুট করে তাকে সাধারণ সম্পাদক বানিয়েছিলাম। কাহিনী তো শেষ নাই। হ্যাঁ, এটা ঠিক যে আমার দুর্দিনেও আমার বন্ধুরা অনেকেই পাশে ছিলেন, আমি সেই জন্য তাদের কাছে কৃতজ্ঞ। আমি তো তাদের বিরুদ্ধে নই, তাদের বিরুদ্ধে যাইনি। তাইলে এটা ফুটুর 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 করা এটা কেন না করে সরাসরি বললেই চলে যে ভাই আপনি তো হয়েছে দুই দুইবার mp হয়েছেন, আপনি আর দাঁড়ায় দাঁড়ায় না, এবার আমি দাঁড়াবো। জনগণের সমর্থন থাকলে, কর্মীর কর্মীদের সমর্থন থাকলে দাঁড়ান না আপনি, অসুবিধাটা কি? কিন্তু দলের ভিতরে ফাটল ধরিয়ে আপনি প্রার্থী হয়ে যাইতে পারবেন, আগাইতে পারবেন? কোথায় যাবেন? খুঁজে তো পাওয়া যাবে না। একটি মহল্লা, একটি গ্রামের সমর্থন দিয়ে একটি mp হওয়া যায়। যাই হোক, আমি আবারও সকলের কাছে ক্ষমা চেয়ে নিয়ে, কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে ক্ষমা চেয়ে নিয়ে যে তাদের মূল্যবান সময় নষ্ট করেছি সেই জন্য ক্ষমা চেয়ে নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ।